সম্মানিত দর্শক, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমি এখন এক হাঁটু পানিতে নেমে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করছি। আমি যেটি জানাচ্ছিলাম, আমি এখন রয়েছি ডোমার পৌরসভার যে চান্দিনাপাড়ার একটি অংশ রয়েছে এক নম্বর ওয়ার্ড, সেই এক নম্বর ওয়ার্ডে কিন্তু প্লাবিত হয়ে গেছে। সেই চান্দিনাপাড়ায় গত তিন দিন থেকে টানা বৃষ্টির কারণে এলাকার মানুষ কিন্তু একেবারে সবাই দুর্বিষহ জীবন যাপন করছে। এখানকার মানুষজন যেটি বলছে, তারা চুলা জ্বালাতে পারছে না। গত তিন দিন ধরে তারা খুবই একেবারে করুণ অবস্থায় রয়েছে। এবং এই পাশে একটা ড্রেনের ব্যবস্থা ছিল, একটা একটা নালা ছিল, সেই নালাটি এই পাশের যে পুকুরের যে এই পাশে যে নালাটি ছিল সেই নালাটা কিন্তু এই পাশের পানিটা কিন্তু শালকী নদীতে গিয়ে পড়তো। কিন্তু সামনের একজন একজন লোক, লিয়াকত আলী নামে এক লোক, সেখানে ড্রেনটি বন্ধ করে দেওয়ার কারণে এই পাশে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তো কেমন লাগতেছে?
পানি পানির জন্য তো মানুষ যাইতে পারতেছে না, আসতে পারতেছে না।
আপনি তো আপনি তো রিক্সা চালান, তাই এখন এই গাড়ি ঘোড়া কিভাবে চালাচ্ছেন?
গাড়ি চালাবে না ভাই, তো গাড়ির জন্য খুব অত্যাচার এখানে। পানি কোথাও পানি, এখন মানুষ বাড়ির ভিটা ভানা ডুবিয়ে গেছে মানুষের।
আপনি দর্শক দেখতে শুনছিলেন যে এলাকার একজন রিক্সা চালকের সঙ্গে কথা বললাম, তিনি কিন্তু নিজেই দুর্বিষহ জীবনযাপন করছে পরিবার পরিজন নিয়ে। একদিকে তো টানা বৃষ্টির কারণে তারা কিন্তু বাড়ি থেকে বের হতে পারছে না, অপরদিকে আবার তাদের বাড়ির ভিতরে জলাবদ্ধতা। এটি নিরসনে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শায়লা সাঈদ তন্বী মহোদয়ের কাছে, যেহেতু তিনি আজকে ডোমার পৌরসভা মেয়রের দায়িত্বে কিন্তু রয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, তার সহযোগিতা চেয়েছেন এলাকাবাসী। আচ্ছা, কি অবস্থা আপনাদের একটু বলবেন?
আর পানি ডুবি আছি, পানি ডুবি আছি, পানি এই পানি আটকে থুইছে একজন, আটকে থুয়ে তো পানি বন্ধ হয়ে আছে। ভাতটা রান্ধিয়া পাচ্ছি না, চুলা জ্বালাতে পারছি না, চুলা পানি লেগে আছে।
আর প্রিয় দর্শক দেখেন, আমি এখানকার একজন দর্শকের সঙ্গে কথা বললাম, তিনি যেটি বলছে যে আজকে তিন দিন থেকে তারা টানা বৃষ্টির কারণে কিন্তু এই এলাকার চান্দিনাপাড়ার যে এলাকাটা রয়েছে সেই এলাকার যে শত শত পরিবার রয়েছে সেই পরিবারগুলো কিন্তু ঠিকমতো চুলা জ্বালাতে পারছে না, একদম রান্নাঘর পর্যন্ত পানি কিন্তু জমে আসে।
পানিতে বেড়াবার পাচ্ছি না, রান্না করে খাইতে পারছি না, ছোট ছোট বাচ্চাগুলো বেড়াইতে পারছে না, ঘরে দুয়ারে পানি, রান্নাঘরে পানি, চুলার মধ্যে পানি, খাওয়া দাওয়া নাই, তিন দিন হাতে বন্ধ, রান্না করব কিভাবে, চুলাতে পানি, বাচ্চা কাচ্চা নাতি পুতি বেড়াই আর পাচ্ছে না। আমাকে এটা ড্রেন করে দিবে, ভালো করে দিবে, রাস্তা ঠিক করে দিবে, চলাচল যানবাহন সবাই ভালোভাবে থাকমো, ভালোভাবে বেড়ামো।
আমাদের অবস্থা হেভি খারাপ, মানে আমরা গরিব মানুষ, দিন মিলি দিন খাই। আমাদের বাচ্চাগুলো কর্ম করতে পারছে, ছোটো ছোটো বাচ্চাগুলো স্কুল যেতে পারতেছে না। যে আমার স্বামী যে হোটেলে কাজ করে মানুষের পাশে কিবা করে, সব বেড়াইতে পারতেছে না। আমার এখন বাড়িতে পানি, চুলাতে পানি, কেউ রান্না করতে খাইতে পারতেছি না। এখন অবস্থা, আমাদের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, বাড়িতেও পানি আছে বা রাস্তা নাই পানি যাবার। খুব আমার অসহায় আছি পড়ি ছেলে মেয়ে ধরিয়া।
এবার রাস্তা আর ভালো চাচ্ছি, পানি লা কোদিকে যাবে এটাই চাচ্ছি।
আমি স্কুলে পড়ি, তিন দিন থেকে আমি এই পানির জন্য আমি স্কুলে যেতে পারছি না, প্রাইভেট যেতে পারছি না, আমার খুব খারাপ অবস্থা, আমার সামনে পরীক্ষা আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইখানে যেখানে আমি রয়েছি সেখানে কিন্তু একেবারে অনেক বড় পানি। এই দেখেন, এই দেখেন কি অবস্থা। আসলে এই পানির জন্য এলাকার মানুষ যে কি অবস্থায় আছে এই এলাকায় না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আসলে এই বৃষ্টির কারণে যে জলাবদ্ধতা, মানুষের যে কি দুর্ভোগ হতে পারে সেটা আপনারা এই ডোমার উপজেলার যে পৌরসভা রয়েছে এক নম্বর ওয়ার্ড, সেই চান্দিনাপাড়া আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। আচ্ছা, আপনার এলাকাটা ডুবে আছে কয়েকদিন থেকে, এখন কি অবস্থা?
এখন আমরা ড্রেনের সংস্কার কাজ আমরা এলাকাবাসী সব মিলে করলাম। এখন বর্তমানে একটু পানি আটা শুরু করছে, অবশ্যই ঘন্টাখানিকের ভিতরেই আমরা সমস্যা আমাদের সমাধান হবে ইনশাল্লাহ। ইয়া পৌরসভার ইয়াতে হেলেপতে টিওনো স্যারের অনুমতিতে আমরা এই কাজ সংস্কার করার জন্য সম্পূর্ণ হয়েছে।
আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, তারা কিন্তু ডোমার উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শায়লা সাঈদ তন্বী মহোদয় তিনি কিন্তু নির্দেশনা দিয়েছে, এলাকার মানুষ কিন্তু কোদাল হাতে নিয়ে এলাকার মানুষ এলাকার মানুষ কোদাল হাতে নিয়ে কিন্তু ইতিমধ্যে সেখানে কিন্তু ড্রেনটা ড্রেনটা ক্লিয়ার করে দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে আর মোটামুটি আজকে সারাদিনের মধ্যে বা রাতের মধ্যে কিন্তু আজকে কিন্তু রাস্তাটি ক্লিয়ার হয়ে যাবে এমনটি বলছেন।
আমরা তো খুব কষ্ট হয়ে আছি, পানি ধরেন না, ভাত তো রান্না করে খাবার পাচ্ছি না, পানি লাগিয়ে আছে আগিনাথ, বুঝলেন নাই, মাঝে বাড়ি ঘরে ঢুকে গেছে, আর কি করবো এখন কষ্ট করে থাকি আর লাগাছে, কাউ তো দেখে না।
আমরা তো এখন ওখানে ভাঙলাম, এখন মনে করো ওটা সরকারি একটা ড্রেন হয়েছিল, ওটা রেলের জায়গা, পাকিস্তান ফ্লোর থেকে সে ওদিক দিয়ে পানি যায়, সেই জায়গা ওরা ভরাট করিয়া অবৈধ স্থাপনা তৈরি করছে। তারা সেখানে ভরাট করে রান্নাঘর উঠাইছে, বাথরুম উঠাইছে, খড়ি রাখার জন্য খাঙ্কা ঘর উঠাইছে। আর আমরা অসহায় মানুষ এদিকে ভাসি যাচ্ছি। অনেকে ভূমিহীন, রেলের জায়গায় কিছু টুক পাইছে, ওটার মধ্যে ঘর বাড়ি করে আছে। এখন এই মানুষগুলো সব ভাসি যাচ্ছে। আর আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারতেছে না, প্রাইভেট যাইতে পারতেছে না, বাচ্চাদের সামনে পরীক্ষা, আর ছোট ছোট বাচ্চা আছে, এগুলো নিয়ে তো রিস্ক, আমরা তো বেড়াইতে পারতেছি না। আর এই ছোট বাচ্চা নিয়ে এখানে তো পানির মধ্যে অনেক ভয়ঙ্কর।
এখন আমাদের ড্রেন কেটে দেওয়ার পরে পানি নিষ্কাশনের রাস্তা ক্লিয়ার হওয়ার কারণে আমাদের রাস্তাটা বাইরে হয়ে গেছে। এখন মানুষগুলার যাতায়াতের রাস্তার জন্য সুব্যবস্থা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে পানিটা নেমে গেলে আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলের যাতায়াত যাতায়াতের রাস্তাটা পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো, যার কারণে আমরা দুর্ভোগে ভোগ করতেছি। পাশে অনেক জমি, আমাদের আবাদি ফসলের জমি, মানে ম্যাক্সিমাম পাঁচশো বিঘা জমির মতো পানির নিচে তলিয়ে যায়। আর সামনে বন্ধ করে দেওয়া হওয়ার কারণে, সামনে পানি যাওয়ার নিষ্কাশনের রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা এই দুর্ভোগে পড়ে থাকি। আমরা ইউএনও স্যারকেও অনেক ধন্যবাদ জানাই যে আমাদেরকে এই কাজটা করে দেওয়ার জন্য আমরা তাদের কাছে অনেক কৃতজ্ঞ।
ছেলে মেলে ঘর না খেয়ে আছে, তিন চার দিন থেকে স্কার ভ্যান চালা পায় নাই, সরকার না খেয়ে ঘরতে আছে, কান্দা কান্দা কাদা করছে। এখন কিভাবে স্কার ভ্যান চালাবে সরঘর? পানি যাতায়াত করে পারছে না সরঘর।